হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকে গেম হবে 10 কোর 16 থ্রেড দিয়ে আজকে গেম হবে, উড়াধুরা গেম হবে। Intel Core i5 13 generation 13400 এই প্রসেসরটা দিয়ে আজকে গেম হবে। এটা হচ্ছে আপনার 10 core 16 thread Intel Core i5 13 generation। এই পুরো কম্পোনেন্ট গেমিং পিসিতে থাকছে মাত্র 60,000 টাকা। 60,000 টাকার মধ্যে কী কী কম্পোনেন্টগুলো থাকছে আজকে ভিডিওতে আমরা শেয়ার করব। তো সর্বপ্রথম সিপিইউ হিসেবে পাচ্ছেন Intel Core i5 13 generation 13420 এবং এটার সঙ্গে একটা কমফোর্টেবল একটা সুইটেবল একটা Motherboard পাচ্ছেন গিগাবাইট ব্র্যান্ডের B760M D2H। এটা আপনি RAM up to 64 GB পর্যন্ত আপগ্রেড করতে পারবেন। 13 জেনারেশন সুইটেবল এই মাদারবোর্ডটি। এটা স্লট পাচ্ছেন আপনি দুইটা 32 জিবি করে দুইটা স্টিক লাগাতে পারবেন, ম্যাক্সিমাম 64 জিবি পর্যন্ত আপনি আপগ্রেড করতে পারবেন। হ্যাঁ, এবং RAM হিসেবে পাচ্ছেন OCPC ব্র্যান্ডের 16 GB DDR4 3200 মেগাহার্টসের একটি RAM এবং মেমোরি হিসেবে পাচ্ছেন Adata ব্র্যান্ডের একেবারে জেনুইন একটা গ্লোবাল ওয়ারেন্টি সহ 512 GB M.2 NVMe Gen 3 বা 512 জিবি এই এসএসডিটা থাকছে আপনার এই পুরো প্যাকেজটিতে। এবং আমাদের পুরো প্যাকেজটি একটু বিবেচনা করে করছি যাতে আপনি ফিউচারে ভালো মানের একটা গ্রাফিক্স কার্ড ইউজ করতে পারেন। আপনার ওভারঅল মিলে আমরা ভালো একটা Power Supply দিয়েছি কোগার ব্র্যান্ডের 600 ওয়াট একটি কোগার ব্র্যান্ডের Atlas 80+ bronze certified 600 watt একটি Power Supply. এবং এটাতে আমরা Monitor হিসেবে ইউজ করছি Dahua ব্র্যান্ডের 22 ইঞ্চি 100 হার্টসের এই 22 ইঞ্চি একটি FHD monitor. এবং এটার সাথে আমরা একটা Casing চুজ করেছি, চাইলে এটার সঙ্গে আপনি ব্ল্যাকটাও নিতে পারেন, হোয়াইটটাও নিতে পারেন। দুটো Casing আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এটা হচ্ছে আপনার মোনার্কের মিস্টিবাক X5 mid tower. এই ক্যাসিংটিতে আপনি চাইলে ভালো মানের একটা গ্রাফিক্স কার্ড ইউজ করতে পারবেন এবং পুরো কম্পোনেন্টগুলো এই ক্যাসিংটার জন্য একটু সুইটেবল। এবং এটাতে ARGB 5টা ফ্যান দেওয়া আছে। তো টোটাল কম্পোনেন্টগুলো আমাদের Samanta Computer আছে মাত্র 60,000 টাকায় এবং সেইগুলোর সাথে আমাদের থাকছে একটা গেমিং RGB সহ একটা Keyboard Free. তো সমস্ত কম্পোনেন্টগুলো এই প্যাকেজটি আমাদের বিশেষ কম্পিউটার আইডি ভবন ব্রাঞ্চ সহ আমাদের মাল্টিপ্লান যে আমাদের আউটলেট রয়েছে দুইটা, আমাদের ওখানে আমাদের অফারটা চলমান থাকবে। তো ভিউয়ার্স, চলে আসবেন আমাদের সামান্তা কম্পিউটারে আপনাদের পছন্দের অফারগুলো উপভোগ করার জন্য চলে আসবেন আমাদের সামান্তা কম্পিউটারে। আমাদের তিনটা আউটলেটে আমাদের অফারগুলো পাবেন এবং আমাদের সমস্ত প্রোডাক্টগুলো জেনুইন এবং অথেন্টিক প্রোডাক্ট, ইন্ডিভিজুয়াল ওয়ারেন্টি সহ আপনার সেলফ সার্ভিসটা লাইফ টাইম ফ্রি পাবেন আমাদের সামান্তা কম্পিউটারে। তো ভিউয়ার্স, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা শেষ করছি আজকে আমাদের ভিডিওটি।